মোবারক। কেমন আছেন সবাই? যাদের কাছে লাইভটি যাবে, যারা লাইভটি দেখবেন অবশ্যই জানাবেন। তো কি অবস্থা সবার? সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। যেহেতু দীর্ঘ এক মাস সিয়াম সাধনা হয়েছে, রমজান মাস পালন করছি আমরা। তো রমজান মাস পরে আবারও আমাদের চ্যানেলে আমরা প্রতিদিন বিভিন্ন মার্কেটে যাব, বিভিন্ন মার্কেট নিয়ে, বিভিন্ন বাজার নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আবার রেগুলার ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো সবার কি অবস্থা? সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। পরিবার পরিজন থেকে দূরে ঈদ করতেছি আসলে। প্রতিবার যেরকম ঈদ পালন করা হয় এবারে ওরকমটা না। এবার বিষয়টা এরকম হচ্ছে যে পরিবার পরিজন অনেক দূরে আর আমি অনেক দূরে। আসলে ঢাকায় ঈদ করতেছি এবার। অনেকে হয়তো জানেন আমি বাংলাদেশ আনসার বাহিনীতে কর্মরত আছি। তো তারই সুবাদে এবার বাড়ি যাওয়া হয় নাই, ঘুমাইছিলাম আসলে, প্রচুর ঘুম হয়েছে। ঘুম থেকে উঠলাম মাত্র। তো ঘুম থেকে উঠে ভাবলাম আজকে ঈদের দিন একটা লাইভ করবো, আপনাদের কি কার কি অবস্থা জানবো, আমি আমার অবস্থাও জানাবো। তো একজন দেখতেছেন ইতিমধ্যে আমাদের ভিডিওটা, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন প্লিজ। আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করবেন। উনি আবার চলে গেছে। যাই হোক, আপনারা যারা লাইভগুলো দেখবেন শেয়ার করার চেষ্টা করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন বলবেন। হুম, বিভিন্ন ফিল্টার আছে আসলে, দেখতেছি ফিল্টারগুলা। নর্মালটাই থাক, নর্মালটাই ভালো। তো যেটা বলতেছিলাম আসলে ফ্যামিলি থেকে দূরে ঈদ করার যে কি আনন্দ বা ঈদ করতে কেমন লাগে, এটা শুধুমাত্র তারাই বুঝছে যারা ফ্যামিলি থেকে দূরে ঈদ করতেছে। বিশেষ করে যারা প্রবাসে থাকে এবং বাংলাদেশে যারা বিভিন্ন জায়গায় বিশেষ করে চাকরি করে। বাংলাদেশে সাধারণত আসলে সবকিছু বন্ধ থাকে ঈদের সময়, গার্মেন্টস ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি সবকিছু বন্ধ থাকে। কিন্তু প্রশাসনে যারা চাকরি করে তাদের আসলে বন্ধ থাকে না, বন্ধ থাকে তাদের কিছু সংখ্যা মানুষ বাড়িতে যায়, সবার সাথে ফ্যামিলির সাথে ঈদ করতে পারে, কিন্তু সবাই তো একসাথে আর যাইতে পারে না, সবাই একসাথে ঈদও করতে পারে না। তো এবার আমি যেতে পারি নাই, আহ সমস্যা নাই, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, এই হলো কথা, বাস্তবতা। বাস্তবতা আসলে আমাদেরকে মানিয়ে নিতে হবে। আমাদের বাস্তবতাই হচ্ছে আসল। মানুষের কার জীবনে কখন কি হয় না হয় কেউ কিছু বলতে পারে না। মানুষের জীবনে যাই হয় সেটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করাটাই হচ্ছে ভালো। আরেকজন আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আছি বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে, আমাদের ক্যাম্প সাইডে আছি আসলে। তো কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেকে আসতেছেন, যাইতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, আবার চলে যাচ্ছেন। লাইভ করতেছি অনেকদিন পর, আসলে লাইভ করা ভালো মাঝে মধ্যে, যেহেতু রমজান মাস ছিল তাই লাইভও করা হয় নাই। বিশেষ করে মানে রমজান মাসে ডিউটি করছি, ঘুমাইছি এই, আর মাঝে মধ্যে শর্টস ভিডিও আপলোড করছি, দেখছেন অনেকে। তো এইটাই আসলে যে রমজান মাসে আসলে তেমন কাজ করা হয় নাই, ডিউটি করছি, খাইছি, ঘুমাইছি, এতটুকুই ছিল কাজ। তো এখন রমজান মাস শেষ, আবার ইনশাল্লাহ নিয়মিত আগের মতো আবার ভিডিও আপলোড করবো, বিভিন্ন মার্কেটে যাবো, ঢাকা শহরের অলি গলিতে কি আছে আপনাদেরকে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমি একটা জবের সাথে যুক্ত আছি, অনেকে জানেন। তো জবের পাশাপাশি কিন্তু আমি ইউটিউব কন্টিনিউ করতেছি, ইনশাল্লাহ চালিয়ে যাব। যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন আমার চেষ্টা আমি করে যাব। আমার লাইভে যারা জয়েন হয়েছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন প্লিজ। আপনারা কোন জায়গা থেকে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করুন। আমি আছি ঢাকাতে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। লাইভে এখনো আছেন অনেকে, তো সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। তো অনেকেই আসছেন, দেখতেছেন, আবার চলে যাচ্ছেন লাইভে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটা কমেন্ট করুন। আর সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যে কথাটি বলতেছিলাম সেটা হচ্ছে যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করছি, রোজা পালন করছি। এখন রমজান মাস শেষ, সো ইনশাল্লাহ আবার নিয়মিত ব্লগ ভিডিওতে আমি ফিরে আসবো, নিয়মিত রেগুলার ভিডিও করব। ঢাকা শহরের অলিতে গলিতে কোথায় কি আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে এখন সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় পাঁচ হাজার প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার পাঁচশো প্লাস হয়ে গেছে। যদি নিয়মিত কাজ করা হয় ইনশাল্লাহ ছয় হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে আমাদের চ্যানেলে। এখন পাঁচ হাজার পাঁচশো ষাট জন হয়েছে, মানে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু আমাদের চ্যানেলে। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে ছয় হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে খুব শীঘ্রই। ছয় হাজার না, আমার টার্গেট হচ্ছে এখন দশ হাজার। তো আশা করি খুব শীঘ্রই দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমাদের চ্যানেলে। এই হলো অবস্থা। আসলে ফেসবুক লাইভ করলে অনেকে একসাথে দেখে ভিডিও শেয়ার করে, ইউটিউবে আসলে ওরকম রেসপন্স পাওয়া যায় না। তারপরেও যারা দেখতেছেন আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। আমি আছি ঢাকাতে, ঢাকাতে আসলে ঈদ পালন করতেছি। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে বুঝবো যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমার আশপাশের ভিউটা ভালো মোটামুটি, এখানে মানুষজন নাই, যদিও ঢাকা শহরে আছি, অনেকটা কিন্তু গ্রামের মতো পরিবেশ, অনেকটা গ্রামের মতো। আমার কাছে ভালোই লাগে এই পরিবেশটা, যে একদম কোনো গাড়ির শব্দ নাই, মানুষের কোনো ভিড় নাই, একদম কোলাহল মুক্ত একটা জায়গা।
তো আমাদের লাইভে যারা আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন প্লিজ। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা কমেন্ট করবেন প্লিজ। আর কীরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো, আপনাদের সামনে হাজির হবো, ওটা নিয়ে কমেন্ট করবেন। আর যেহেতু রমজান মাস হয়েছে দীর্ঘ এক মাস, প্রায় কোনো শর্টস ভিডিও আপলোড করছি আমাদের চ্যানেলে, প্রায় দীর্ঘ এক মাস শর্টস ভিডিও আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলে, লং ভিডিও আপলোড করা হয় নাই। একটা লং ভিডিও আপলোড হয়েছিল সম্ভবত, সেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে একটা লং ভিডিও আপলোড হয়েছে। তবে আমার এই চ্যানেলে ভিডিও ক্যাটাগরি বা ভিডিও কোয়ালিটি হচ্ছে আমি সবসময় মার্কেট নিয়ে ভিডিও আপলোড করব। কোথায় কি পাওয়া যায়, কোন জিনিস কত টাকা বিক্রি হয়, কোথায় নতুন জিনিস পাওয়া যায়, কোথায় পুরাতন জিনিস পাওয়া যায়, অল্প দামের ভিতরে কোথায় কি পাওয়া যায়, এগুলাই হচ্ছে আমার টার্গেট, মানুষের কাছে তুলে ধরা। আমার ভালো লাগে এই কাজটা করতে এবং মানুষের সাপোর্টে পাই, ভালোবাসা পাই। আমাদের চ্যানেলে এখন পাঁচ হাজার প্রায় পাঁচশো ষাট জন প্লাস সাবস্ক্রাইবার আছে। তো আসলে পাঁচ হাজার মানুষ কিন্তু এমনি এমনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, পাঁচ হাজার মানুষ অবশ্যই ভালোবাসা দিয়েছে, তাদের ভালোবাসার তার ফলে আসলে আমাদের চ্যানেল এখন এতটুকু দূর আগাইছে, প্রায় পাঁচ হাজার পাঁচশো ষাট জনের মতো। তো লাইভে যারা দেখতেছেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটা কমেন্ট করবেন প্লিজ, তাহলে আপনাদের কমেন্টে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। আমাদের চ্যানেলে এখন প্রায় পাঁচ হাজার পাঁচশো ষাট জন প্লাস হয়েছে। আমাদের টার্গেট এখন দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করা এবং ঢাকা শহরের অলিতে গলিতে কোথায় কী পাওয়া যায় না পাওয়া যায় সেটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরা। আর বিশেষ করে কোথায় পুরাতন জিনিস পাওয়া যায় কম দামের ভিতরে, বা কোন মার্কেটে কোন সিজনে কোন জিনিসের কীরকম দাম। আমার এই চ্যানেলে কাজটাই হয়েছে মূলত বাজার নিয়ে, মার্কেট নিয়ে, বলা যায় মার্কেটিং ব্লগ। আমার চ্যানেলের নামও Shopping Vlogs B D, আপনারা অনেকেই জানেন। তো সবাইকে জানাচ্ছি আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক জানাচ্ছি। কে কোন জায়গা থেকে আমার লাইভগুলো দেখতেছেন একটা কমেন্ট করবেন, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা সেটা নিয়েও একটা কমেন্ট করবেন। এবার পরিবার পরিজন থেকে দূরে ঈদ করতেছি, আসলে ফ্যামিলি থেকে দূরে ঈদ করতেছি। তো ফ্যামিলি থেকে দূরে ঈদ করার যে কি সুখ বা দুঃখ, ফ্যামিলি থেকে যারা দূরে ঈদ করেন তারাই মাত্র বুঝতে পারেন। আসলে মানুষের জীবনটা কার জীবনে কখনো কি হয় না হয় কেউ বলতে পারে না। আমাদের লাইভে এখন যুক্ত হয়েছেন আরো দুইজন। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন প্লিজ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন।
মনটা ভালো নেই আসলে, যেহেতু ফ্যামিলি থেকে দূরে ঈদ করতেছি। প্রতি বছর ফ্যামিলির সাথে, গ্রামের মানুষের সাথে, মা বাবার সাথে, সবার সাথে ঈদ করি, কিন্তু এবার সেটা করা হয় নাই। এবার কর্মস্থলে ঈদ করতে হচ্ছে আমাকে। আহ, সারাদিন ঘুমাইছি আসলে, এখন ঘুম থেকে উঠে একটা লাইভে আসলাম। ভাবলাম ঈদের দিন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি এবং আপনাদের থেকেও কিছু কথা শুনি। তো যারা আমার লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে কথা শুনতে পান কিনা সেটা জানাবেন। অনেকটা গ্রামের মতো অবস্থা, গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মতো আসলে এখানে, যদিও এটা ঢাকা শহর, কিন্তু বোঝা যায় না যে আসলে এটা কি ঢাকা শহরে আছি আমরা নাকি গ্রামের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন এখানে আসলে শাকসবজি চাষ করা হয়েছিল আমাদের ক্যাম্প সাইডের এদিকে, আর এদিকে বিভিন্ন ফসলাদি আছে। আমার কাছে অনেক সুন্দর লাগে জায়গাটা, আপনাদের কার কাছে কীরকম লাগে সেটা জানি না। আহ, যারা লাইভটি দেখতেছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন জানাবেন প্লিজ। আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও তৈরি করতে। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কথা ক্লিয়ার বোঝা যায় কিনা সেটা কমেন্ট করে জানাবেন। যারা লাইভে আছেন অবশ্যই একটা কমেন্ট করেন, যিনি লাইভে আছেন কমেন্ট করবেন। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমার লাইভটা বলবেন। আমি ঢাকা থেকে করতেছি আমার লাইভটা। এবার ঢাকাতে ঈদ করা হয়েছে, পরিবার পরিজনের সাথে ঈদ করা হয় নাই। সো আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন।
কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আহ, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন। আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, সকলের ভিতরে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত শেয়ার করবেন ভিডিওটি তত মানুষ দেখার সুযোগ হবে। তো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আবারও, সবাইকে জানাই ঈদ মোবারক। লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন যাতে যারা লাইভটি দেখে না এখনো পর্যন্ত তাদের কাছে লাইভটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের কমেন্ট আমাদের কোনো প্রাণিত করে নিত্য নতুন ভিডিও তৈরি করতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।